আমার ছেলের প্রিয় খাবার পোলাও আর মাংস। একটা কবুতরের বাচ্চা নিয়ে আসছি কিনে, ওইটাও রান্না করে দেখাবো। আমন ধানের চাল দিয়ে মার জন্য ভাত রান্না। এই বাচ্চারা, আমরা কই যাইতাছি?
আমরা হলো কবিতা রান বাড়ি গেতাছি শেজাদ করতে।
এই স্যার, আমরা কই যাইতাছি? বক না, কবুতরের বাচ্চা আনবার।
না না বাবা তুই
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কালকানা বিয়াই সাহেব রাত্রে ফোনটাই করে আইলো, কি আনলো দিলেন না?
কিছু আনে নাই, আমার লিগে কিছু আনে নাই, কি আমাদের রেখে দিব।
তেল জায়গা বিয়ান সাহেব।
বসেন।
না বিয়ান সাহেব, কি নিলাম আমরা? বক না, কবুতর।
কবিতা
চলো। আসসালামু আলাইকুম, মিমি village vlog সবাইকে স্বাগতম। আজকে বাবুর স্কুল বন্ধ, তাই ভাবলাম যে ভালো কিছু রেসিপি বানাই। তার জন্য আজকে বানাবো আমার ছেলের প্রিয় খাবার পোলাও আর মাংস। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর আপনারা তো এর আগে দেখলেনই যে একটা কবুতরের বাচ্চা নিয়ে আসছি কিনে, ওইটাও রান্না করে দেখাবো। তাহলে চলেন যাই, রান্নাটা শুরু করে দিই। তাহলে রান্নাটা শুরু করে দিই। চুলায় জাল জয় লাগেছে, চুলায় কড়াই দিয়ে দিব। আগে আজকে আমি মাংসটা রান্না করে নিব। কড়াই দিয়ে দিব তেল। তেল তেলের উপরে দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব থেতো করে রাখা রসুন। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া অল্প একটু দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। শুধু দেখুন আমার মশলার কালারটা কত সুন্দর আসছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, তেল উপর উঠে গেছে।
প্রচুর পরিমাণ বাতাস ছাড়ছে, রান্না করতে একটু কষ্টই হইতেছে। এই যে দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে। ক্যামেরায় এত ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর আসছে। পুরো ভিডিওটি দেখুন, টানবেন না কিন্তু একটু। অনেক বাতাস ধোয়ার কারণে আসলে বোঝা যাইতেছে না। মাংসটা খুব ভালোভাবে কষে নিচ্ছে, এখন ঝোল দিয়ে দিব। একটু ঝোল দিন না খালা।
আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাঈল পনেরো নম্বর পারা কোরআন শরীফের একেবারে প্রথমেই বর্ণনা করছেন।
পোলাও রান্না করার জন্য এই যে আমি এখানে বেগুন বেশি চাল নিছি, এইগুলো কিন্তু আমাদের বাড়িতেই চাষ করা হয়। যে কাছ থেকে আপনাদের একটু দেখাই,
তার প্রিয় বান্দাকে
এইগুলার কিন্তু পোলাও খিচুড়ি সবই খুব মজা লাগে। মাংস তো প্রায় হয়ে গেছে, এর জন্য পোলাওয়ের চালটা এখন ধুয়ে নিব।
সফর করাইছেন এবং বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ পাক পর্যন্ত সমস্ত গাড়ে গাড়ে দরওয়াজা দিয়ে আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার তরকারি রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। শুধু দেখুন কত সুন্দর একটা কালার আসছে তরকারি।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, যান, বা ওই সময়ের পাথরের ঢালাই করা কোনো ছাদও হইতে পারে। যেই ছাদ বোরাককে যেখানে বাঁধা হয়েছিল, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় বাঁধলেন, বলে বান্দার পরে এই বোরাক ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বোরাককে ডাক দিয়া বলছেন, ওহে বোরাক, আজকে তোমার উপরে যিনি সওয়ার হবেন তিনি সারা আল্লাহ ঘুমান না, আল্লাহ পড়েন না, কিন্তু আল্লাহ তাআলার সামনে আল্লাহ তাআলার প্রশংসা হাদিয়া পেশ করলেন।
পোলাওয়ের চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন পোলাওটা রান্না করে নিব। তেল, গরম মশলা, বন্ধ কর, পেঁয়াজ কুচি, রসুন,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু এবার আল্লাহ তাআলা আছে তার কোন রকম নেই।
পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিছি, এখন দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ের চাল।
যে দোয়া কুনুতের বদলে সূরা ইখলাস কোরআনের জায়গায় দোয়া কুনুত করতে। দোয়া কুনুত আপনারা জানেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনু।
চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
কোরআনের সওয়াব হয় এটাই করি, সওয়াব তো হয়, কিন্তু ওই জায়গায় সওয়াব হবে না, নামাজ হবে।
চালটাকে খুব ভালোভাবে ভেজে নিছি, এখন দিয়ে দিব পরিমাপ মতো পানি।
পর্বের জন্য ভাড়া করবে ওনারা, জানে না কে কে যাবে। এই জন্য নামগুলো যদি দিয়া দেন তাহলে দ্বিতীয় পর্বের ইজতেমার রবিবার দিন সকালে এখান থেকে রবিবার দিন মোনাজাত হবে প্রথম পর্বে, হয়তো দশটা বা বারোটায় মোনাজাত হয়ে যাবে।
যতটুকু চাল নেবেন ডবল পানি নেবেন, তাহলে পোলাও খুব সুন্দর হবে।
আমরা যদি এখান
পরিমাপ মতো পানি দিয়ে দিছি, এখন দিয়ে দিব আদা বাটা,
সম্মানিত উপস্থিতি, আত্তাহিয়াতু
দিয়ে দিব পরিমাপ মতো লবণ।
হবে না, এজন্য অবশ্যই যত কষ্ট হোক পাঁচটা সূরা, সূরা ফাতিহা সহ ছোট ছোট পাঁচ চারটা সূরা যদি মুখস্থ করেন চার রাকাত নামাজ পড়া যাবে।
আমি রান্না করতেছি আবার বাবুর জন্য যে কবুতরের মাংস রান্না করবো, এটা কাটা হয়েছে। এখানে দেখেন কাক এসে পড়ছে। আগে অনেক কাক দেখা গেছে, এখন আর দেখা যায় না। আমাদের গ্রামে কিন্তু কাকরে কেয়া বলি আমরা সবাই।
মিমি তরকারি কালার তোর খুব সুন্দর হয়েছে রে।
মা কইতাছে তরকারি কালারটা বলে খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের একটু দেখাইলাম।
হুম।
খুব সুন্দর একটা বাসনা বেরাইছে পোলাও পোলাও। দেখেন তো পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাও হয়ে গেছে, এই যে রেডি।
আপনার হাবিব সরকারের ছোট বাচ্চারা যারা কবরে গেছে তাদেরকেও আপনি মাফ করে দেন, ক্ষমতা দান করেন।
এটা হইতাছে কবুতরের মাংস।
আল্লাহ বাকি আব্বা কবরে চলে গেছে তাকেও মাফ করে দেন, হাবিব হিসাবে কবুল।
এখন কবুতরের মাংসটা রান্না করে নিব। একদম কম মশলা দিয়ে কবুতরের মাংসটা রান্না করা হইতাছে।
কবুতরের মাংস। মা আবার পোলাও খাইতে চায় না, মার জন্য ভাত রান্না করতে হইব। এই জায়গায় যে আমন ধান নিছি, আমন ধানের চাল নিছি, আমন ধানের চাল দিয়ে মার জন্য ভাত রান্না করব। কবুতরের মাংস হয়ে গেছে, আমন ধানের ভাত বসিয়ে দিলাম। আজকের রান্নাটা আমার রান্নাঘরেই করলাম। এই তো দেখেন আমার কত সুন্দর ফুল গাছ, ওই যে এখানে ভাত রান্না হইতেছে। আর পিছনে সরিষাগুলো দেখতেছেন, কয়দিন পরে এগুলো উঠানো হবে। আমন ধানের ভাতও হয়ে গেছে, আমার রান্না বান্না শেষ, সবকিছু তাইলে বাড়িতে নিয়ে যায়। এখন বাড়িতে সবাই মিলে একসাথে খামো, এর জন্য আর আমার রান্নাঘরে খাওয়া দেখাইলাম না। আপনারা খাওয়া পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা এখনো করেননি তারা প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। এই যে আমন ধানের ভাত হয়ে গেছে,
তাহলে
আলু দাও, আলু দাও, একটু জল দাও, ওইসে জল দাও। তারপরে হেয়ের মাংস দিল না কবুতরের।
দিছি একটু, এখানে একটু খাইতেছি।